নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি Ripti, Ripti lifestyle চ্যানেলে আপনাদের অনেক স্বাগতম জানাই। ভিডিওটা গোপু সোনাকে দেখিয়েই শুরু করলাম। বাইরেটা দেখুন, একদম মেঘলাচ্ছন্ন আকাশ হয়ে রয়েছে। দেখুন কুয়াশা নেই, কিন্তু মেঘ করে রয়েছে। খুবই সুন্দর লাগছে বাইরের দৃশ্যটা দেখতে, যেন মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু একদমই না। এখন মানে ওই এগারোটার দিক করে হবে টাইম। তো চলুন ছাদে গিয়ে দেখা যাক বাইরের দৃশ্যটা কেমন লাগছে। ছাদে চলে এসেছি। দেখুন এই সূর্যমুখী গাছটা কিনে এনেছিল কুঁড়ি সমেত, সেই জন্য আর আর বাড়লো না। ফুলটাও ছোট্টি মতো হলো, গাছটাও আর বাড়লো না। তো যাকগে, ফুল হয়েছে এটাই অনেক। তো চলুন বাইরের দৃশ্যটা দেখা যাক, কত সুন্দর লাগছে। আর ফুলটাও কিন্তু খুবই সুন্দর লাগছে, দেখুন কি সুন্দর লাগছে না। আর একটাও কুড়ি আছে, সেটা সবে কুড়ি এখনো ফোটেনি, একদম ছোট্ট কুড়িটা হয়ে রয়েছে। ও, আপনাদের তো বলাই হয়নি, আজকের দিনটা ছিল রবিবার, তাই বরমশাইও বাড়িতে ছিল। তো দুজনে মিলে খেয়ে নিলাম ছাদের মধ্যেই। আর খাবার পর দেখতে পেলাম এনাদের, দেখুন এক ঝাঁক হনুমান এসেছে। একদম আজকে মনে হয় গাছপালাগুলো সব শেষ করে দেবে। দেখুন কত ছোট ছোট, ছোট বড় মানে সব রকম মিলিয়েই এসেছে। ওইখানটা পুরো ভর্তি হয়ে রয়েছে। আর পেঁপে গাছ থাকলে তো আর একদম নিস্তারই নেই। আর এনার হয়তো মনটা খুব খারাপ, তাই জন্য একা একা এখানে বসে আছে। দেখুন কি মনে দুঃখ, এত দুঃখ কোথায় রাখবো কি জানি। এরা সবাই এদিকে খাওয়া দাওয়া করছে আর উনি ওখানে একা বসে আছেন। দেখুন বাইরের দৃশ্যটা খুবই সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে এই বৃষ্টি এলো বলে, কিন্তু না, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এখন। দেখুন অবস্থা, ওখানটা পুরো ভর্তি হয়ে ক্যামেরায় আসছে না অত যতটা এখানে রয়েছে। আমাদের এখানে কেন জানি না প্রচুর হনুমানের উৎপাত। আর এদিকে বরমশাই ফলগুলো নিয়ে এসেছিল, ফ্রিজে ভরা হয়নি, এগুলো খেয়ে নেব। তিনটে কিউই এনেছিল, আর এই টমেটোর মতো দেখতে এই ফলটার নাম কি কে জানে, কিন্তু খুবই সুন্দর খেতে। আর ওদিকে জলপাই এনেছিল। তো একটা কিউই মানে অত খোসা ছাড়ানোর কোনো মানে ব্যাপারই না, ও তো খোসা ছাড়িয়ে খেয়ে ফেলবো, তাই কেটে নিয়েছি। দেখুন, আর দুটো রেখে দিয়েছি, পরে খাবো। ওদিকে কিন্তু বরমশাই কেটে দিচ্ছে।
দেখুন, আর এই লাল কালারের ফলটার নাম কি কেউ যদি জানেন তো অবশ্যই জানাবেন। পুরো টমেটোর মতো দেখতে, কিন্তু শক্ত মতো, কিন্তু খুবই সুন্দর খেতে, মিষ্টি মতো, খেতে খুব ভালো। ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এটাকেও কেটে নেব। দেখুন ভেতরটা কত সুন্দর লাগছে। তো আমি এই ফলটার নাম জানি না, অবশ্যই আমাকে জানাবেন কেউ যদি জেনে থাকেন। আর এটা কিন্তু খুবই সুস্বাদু খেতে, মিষ্টি। তো আফসোসের কথা, এটার নাম এখনও আমি জানি না, কেউ যদি জেনে থাকেন তো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তো ফল খেয়ে এবার রেডি হয়ে নিয়েছি, এই দেখুন রেডি হয়ে বরমশাইয়ের সাথে একটু বেরিয়ে পড়ব। তো মেলায় যাওয়ার ইচ্ছা, আমাদের এখানে ডানকুনিতে মিলন মানে সরি মিলন মেলা বসেছে। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে বরমশাই এখানে দাঁড়িয়ে আছে। তো চলুন আমরা বেরিয়ে পড়ি। দেখুন এখনও ফোন ঘাঁটতে ব্যস্ত, এসে গেছি তাও ফোনই ঘেঁটেই যাচ্ছে। ফোন ঘাঁটতে পেলে এরা আর কিছু চায় না। আর হ্যাঁ, বললাম না বৃষ্টি আসবো আসবো, তো বৃষ্টি হয়েছে অল্প পরিমাণে। দেখুন রাস্তাঘাট পুরো ভিজে। তো ভেবেছিলাম হয়তো মেলায় যাব, আর যাওয়াই হবে না। এই যে মেলায় এসে গেছি দেখুন। তো একটা দুঃখের কথা বলবো না হাসির কথা বলবো ভেবে পাচ্ছি না। মেলা বন্ধ ছিল, বৃষ্টি হয়েছে সেই কারণে। দেখুন তালা মারা। তো কষ্টের সাথে আবার চলে এলাম। তো বরমশাইয়ের বাজার করতে যাওয়ার কথা ছিল, আমি বললাম যে আমি তো এখন বাড়ি যাব না, আমি তো তোমার সাথে বাজার করতেই যাব, আমাকে যেহেতু মেলা ঘোরা এখনও হয়নি, আমার ভাল লাগছে না, তো আমি এত তাড়াতাড়ি বাড়ি যাব না, তো তোমার সাথে আমাকে নিয়ে যেতেই হবে। এখানে টাকা তোলার ছিল বরমশাই, এই যে টাকা তুলে নিয়েছে ওইদিকে এটিএম, আমি এদিকে দাঁড়িয়ে আছি। কত শখ করে মেলায় গেলাম, মেলাটাই বন্ধ। ঠিক আছে অন্য আরেক দিন যাওয়া যাবে। তো এইবার যাব বাজার করতে বরমশাইয়ের সাথে। অনেকক্ষণ ধরে এখন আমি ঘ্যান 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 করছি, আমাকে নিয়ে চলো নিয়ে চলো। শেষমেশ বললো ঠিক আছে চলো। দেখুন মার্কেটটা কত বিশাল, তাই না? কত বড়, চারিদিকে শুধু সবজি আর সবজি।
মার্কেটের এক সাইডে একটা এই যে গণেশ ঠাকুর, কত বড় দেখুন, কি সুন্দর লাগছে। এটা প্রত্যেক বছর নাকি পুজো হয়, বরমশাই বলল। তো বাজার করে আমরা বেরিয়ে পড়েছি। তো এবার বাড়ি যাব, রান্না করব, চলুন। এই যে বাড়ি ফিরে ছোলার ডাল বানিয়েছি আর লুচি, ফুলকো ফুলকো গরম গরম লুচি বানিয়ে নিয়েছি। এটা বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি, কারণ দুজনে একসাথে খেতে গেলে লুচি আবার ঠান্ডা হয়ে যাবে। তো বরমশাইকে দেওয়া হয়ে গেছে, এবার আমারগুলো আমি ভেজে নিচ্ছি, দেখুন। এই যে আমার তরকারি, তরকারি না ছোলার ডাল, খুবই টেস্টি হয়েছিল নাকি ছোলার ডাল, ঘি গরম মশলা সব দিয়েছিলাম। তো এদিকে প্রায় আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো চলুন আমরা রাতে খাবারটা সেরে নিই, তো পরের দিন সকালবেলা দেখাই। এই দেখুন, পরের দিনকে বরমশাই ছুটি নিয়েছিল, তো আবার গাছ নিয়ে এসে হাজির করে ফেলেছে। দেখুন লাল কালারের দোপাটি গাছ আছে, এটা মনে হয় আমার মায়ের বাড়িতে বসিয়ে আসবে। এই যে কত সুন্দর কালারটা দেখুন জবা ফুলের, এটা আমার মায়ের বাড়িতে বসিয়ে আসবে, তাই জন্য নিয়ে এসেছে এই গাছগুলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।